الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: خلقت الملائكة من نور وخلق الجان من مارج من نار وخلق آدم مما وصف لكم. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাত শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সবাই একটু খেয়াল করি, সবাই খেয়াল করি। গরম তো থাকবেই, গরমের কারণে কি দুনিয়ার কোনো কাজ বাই দিয়েছে? অল্প সময়ের জন্য সবাই খেয়াল করি। সম্মানিত মুসল্লিয়ান একরাম, মুসলমান মাত্রই, দুনিয়াতে যত মুসলমান আছে, মুসলমান মাত্রই ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা ফরজ। কাদের প্রতি? ফেরেশতাদের প্রতি, ফেরেশতাদের অস্তিত্বের প্রতি ঈমান আনা ফরজ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ফেরেশতাদের অস্তিত্ব অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না। যদি ফেরেশতাদের অস্তিত্ব কোনো মানুষ অস্বীকার করে তাহলে তাদের ঈমান থাকবে না। আরবি ভাষায় মালাকুন শব্দের অর্থ হলো ফেরেশতা, এটা হলো এক বচন। আর বহু বচনে বলা হয় মালাইকা। এই মালাকুন এবং মালাইকা এই উভয় শব্দই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একাধিক স্থানে আনা হয়েছে। এর বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে নূর দ্বারা সৃষ্টি করছেন। কি দিয়ে সৃষ্টি করছেন? নূর দিয়ে সৃষ্টি করছেন। আমি যে হাদিস আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূরিন, ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে নূর দিয়ে। কি দিয়ে?
নূর দিয়ে।
নূর দিয়ে। ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিন মিন নার, আর জিন্নাত যারা আছে জিনদেরকে সৃষ্টি করা হয়েছে আগুনের ধোঁয়া থেকে। আগুনের ধোঁয়ার মাধ্যমে কাদেরকে সৃষ্টি করা হয়েছে?
জিন।
জিনদেরকে। ওয়া খুলিকা আদামু মিম্মা ওয়াসাফা লাকুম, আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে ওই জিনিস থেকে যার গুণাবলী সম্পর্কে তোমাদেরকে অবগত করানো হয়েছে। অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে। কুরআনুল কারীমে একাধিক আয়াত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কি দিয়ে বানাইছেন?
মাটি দিয়া।
মাটি দিয়ে বানাইছেন। এটা একটা হাদিস আপনাদেরকে শোনালাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দিয়ে বানানো হয়েছে, কি দিয়ে আল্লাহ সৃষ্টি করছেন, এই নিয়ে আমাদের দেশে বিশাল একটা বিতর্ক আছে। কোন কোন মানুষ বলতেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানানো হয়েছে নূর দিয়ে, আবার আর এক দলের লোক বলতেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানানো হয়েছে মাটি দিয়ে।
এই নিয়ে একটা বিশাল বিতর্ক আছে। এই ব্যাপারে আমরা আপনাদের সামনে আমার একটা অভিমত শেয়ার করি, পেশ করি, দেখেন যুক্তিযুক্ত হয় কিনা। সর্বপ্রথম কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়ে ইচ্ছা, যেই জিনিস দিয়ে ইচ্ছা তিনি তার হাবিবকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যদি তার হাবিবকে, অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নূর দিয়ে বানায় থাকেন, তাহলে আপনার আমার কোনো অসুবিধা আছে নাকি? কি বলেন? আমি আর আপনি বিতর্ক করে কিছু করতে পারবো? আবার বিপরীতটা চিন্তা করেন, আল্লাহ তাআলা যদি তার হাবিবকে মাটি দিয়ে বানায় থাকেন, তাহলে আপনার আমার কোনো অসুবিধা আছে? আমি আর আপনি বিতর্ক করে কিছু করতে পারবো? কিয়ামতের ময়দানে কুরআন হাদিসে এতদিন লেখাপড়া যাই কিছু করছি, এমন কোথাও পাই নেই যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবে যে ও আমার বান্দা, বলো তো দেখি আমি আমার হাবিবকে কি দিয়ে বানাইছিলাম? এমন কোন বর্ণনা কোরআন হাদিসে নাই যে কিয়ামতের ময়দানে আপনাকে আমার জিজ্ঞেস করা হবে যে বলো তোমাদের নবীকে কি দিয়ে বানানো হয়েছিল। এই প্রশ্ন কোনো মানুষকে করা হবে না। অথচ এই বিষয়টা নিয়ে অনেক এলাকায় অনেক রকমের কিছু হয়ে যায়। এক পক্ষ বলতেছে নূর দিয়ে, আর এক পক্ষ বলতেছে মাটি দিয়ে। এরপর আসেন দ্বিতীয় কথা, আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, খুব বুঝে শুনে একটা জিনিস উত্তর দেবেন। আপনারা বলেন তো দেখি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি মানুষ না জিন না ফেরেশতা? আপনারা বলেন। সবাই একমত? আমাদের নবী কি মানুষ? আপনারা সবাই একমত? আপনাদেরকে হাদিস আমি শুনাইছি যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইছে, হাদিস শুনাইছি, আমার নিজস্ব কোনো কথা না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইছেন কি দিয়ে? নূর দিয়ে। জিনদেরকে বানাইছেন আল্লাহ তাআলা আগুনের ধোঁয়া দিয়ে, আর মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়ে। এখন যদি আমরা এই কথার প্রবক্তা হই, যদি আমরা বলি যে আমাদের নবী মানুষ ছিলেন, তাহলে মানতে হবে যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? মাটির তৈরি। আপনারা বলেন তো দেখি, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? মানুষের দাম বেশি, অনেক গুণ বেশি। সেই কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা ভাবি যে মনে হয় ফেরেশতা বানাইলেই মনে হয় অনেক মর্যাদা দেওয়া হয়ে গেল। আর অনেক মানুষের দাম ফেরেশতাদেরও উপরে।
ফেরেশতাদের উপরে, কিন্তু মানুষ। দেখেন সামান্য একটা উদাহরণ, আমি ইমাম সাহেব, আপনারা মুক্তাদি, বোঝানোর জন্য বলতেছি, আপনাদের মর্যাদা আর আমার মর্যাদার মধ্যে ব্যবধান আছে না নাই? আমি কিন্তু বোঝানোর জন্য বলতেছি, আমার যেন ভাবেন না যে উনি কি হয়ে গেছে। আমি বোঝানোর জন্য বলতেছি, আমি ইমাম সাহেব, আপনারা মুক্তাদি, আমাদের দুজনের মর্যাদার মধ্যে পার্থক্য হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, এ কথা সত্যি, কিন্তু আপনার আমার মতো মানুষ না, আপনার আমার মতো মানুষ না। এক কবি সুন্দর একটা উদাহরণ দিয়ে বুঝাইছে, খুব খেয়াল করবেন, এই বিষয়টা অনেক বিতর্ক হয়। এক কবি বলছেন যে মুহাম্মাদুন বাশারুন লাইসাকাল বাশারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, লাইসাকাল বাশারি, আমাদের মতো এরকম সাধারণ মানুষ না, আমরা সাধারণ, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসাধারণ। এই অসাধারণের স্তর কত ঊর্ধ্বে, কত উপরে, পৃথিবীর কোন মানুষের বলার ক্ষমতা নেই যে কত ঊর্ধ্বে, কিন্তু মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, মুহাম্মাদুন বাশারুন লাইসাকাল বাশারি, আমাদের মতো সাধারণ মানুষ না, তিনি হলেন অসাধারণ মানুষ। কেউ যদি মনে করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো স্বাভাবিক মানুষ, তাহলে কিন্তু তার ঈমান থাকবে না, বুঝতে হবে। যদি কেউ মনে করে যে আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ মানুষ বললে কিন্তু ঈমান থাকবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তখন তিনি হলেন অসাধারণ। অসাধারণের স্তর কত ঊর্ধ্বে, এটা জানার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই, কত ঊর্ধ্বে। এরপর উনি আরেকটা উদাহরণ দিয়েছেন, বাল হুয়া ইয়াকুতুন ওয়ান নাসু কাল হাজারি। তিনি হলেন উদাহরণ, তিনি হলেন ইয়াকুত পাথরের মতো। বাল হুয়া ইয়াকুতুন ওয়ান নাসু কাল হাজারি, আর অন্যান্য মানুষ হলো সাধারণ পাথরের মতো। রেল লাইনে কখনো গেছেন? রেল লাইনের উপর পাথর বিছানো থাকে না? থাকে না? কি বলেন? রেল লাইনের পাথর আর ইয়াকুত পাথর কি একরকম? একই দাম না ভিন্ন আছে? রেল লাইনের পাথরের এক দাম, আর ইয়াকুত পাথরের দাম আর এক দাম। কবি বলতেছেন ইয়াকুত পাথর নবীজিকে বলা হয় নাই, উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে তিনি হলেন ইয়াকুত পাথরের মতো, আর আমরা যারা সাধারণ মানুষ, যে আমরা কি ওই রেল লাইনের পাথরের মতো। তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ না, তিনি হলেন অসাধারণ মানুষ। এরপর আছেন এই যে ফেরেশতাদের কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে যাকে যেই কাজে নিয়োজিত রাখছেন, যাকে যেই কাজে নিয়োজিত রাখছেন, এই কাজ ছাড়া অন্য কোনো দিকে তাকানোর, মনোনিবেশ করার কোনো ক্ষমতাও নাই, আর তারা করেও না। মানুষ হিসেবে আমাদের কিছু চাহিদা আছে, আমাদের ভিতরে রাগ আছে, আমাদের ভিতরে মানবিক অনেক চাহিদা আছে। এই সমস্ত কোনো চাহিদা ফেরেশতাদের মধ্যে নাই। এই জায়গা চিন্তা করে দেখেন যে আল্লাহ তাআলা নবী বানালেন মানুষের মধ্য থেকে, আচ্ছা ফেরেশতাদের মধ্য থেকে বানালেন না কেন? ফেরেশতারা তো নূরের তৈরি, তা আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে নবী বানালেন কেন? ফেরেশতাদেরকে বানাতেন। বোঝেন, মানুষের এক রকমের চাহিদা আছে, পায়খানা পেশাব করা, এরকম খানা দানা খাওয়া, এরকম কোনো চাহিদা কিন্তু ফেরেশতাদের নাই। মানুষের পায়খানা পেশাব করা, খানা দানা খাওয়া, বিয়ে শাদী করা, এরকম চাহিদা আছে না নাই? ফেরেশতাদের কিন্তু এই চাহিদা নাই। মনে করেন কথার কথা, আপনার নামাজের টাইমও হয়েছে, আপনি ক্ষুধার্ত, আপনার ক্ষুধাও লাগছে, নামাজের টাইমও হয়েছে, ওক্ত শেষ হয় নাই, কিন্তু নামাজের টাইম হয়েছে, আপনার পেশাব পায়খানার চাপও আসছে। মনে করেন কথার কথা, যদি নবী মানুষ না হয়ে ফেরেশতা হইতো, ফেরেশতার তার পেশাব পায়খানার কোনো কি নাই, চাপ নাই। আপনি যদি বলেন যে না নামাজ একটু পরে আগে পেশাব পায়খানা সেরেছি, ফেরেশতার তো ওই কোনো চাহিদাই নাই। দুধ বেটা ওই মনে করেন কান ধরা দিলে মেরে দিত, আগে নামাজ পড়বো না, কি আবার পেশাব পায়খানা, সে তো বোঝে না পেশাব পায়খানা কি জিনিস। এই জন্য আল্লাহ তাআলা মানুষের মধ্যে থেকে নবী বানাইছেন। আমাদের যেমন পেশাব পায়খানার চাহিদা আছে, খানা দানার চাহিদা আছে, নবীদেরও আছে। এজন্য হাদিসে আছে, যদি তোমার নামাজের এক জায়গা হয়েছে, নামাজেরও টাইম হয়েছে, তোমার প্রচন্ড ক্ষুধা পাইছে, তুমি না খেলে মারা যাবা, তাইলে আগে খানা খাও, এরপরে নামাজ আদায় করো। বুঝাইতে পারলাম জিনিসটা? এরপরে আসেন ফেরেশতাদের কথা বললাম, এদের সংখ্যা কত? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, আপনার রবের সৈন্যের সংখ্যা তিনি ছাড়া কেউ জানেন না। তার মানে হলো ফেরেশতাদের সংখ্যা কত এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের যেমন কাবা ঘরকে কেন্দ্র করে আমরা ইবাদত বন্দেগী করি, পশ্চিম দিকে ফিরে আমরা নামাজ আদায় করি, অর্থাৎ কাবার দিকে ফিরে নামাজ আদায় করি। কাবা ঘরে সরাসরি সপ্ত আসমানের উপরে একটা ঘর আছে, ওই ঘরের নাম বাইতুল মামুর। ঘরের নাম কি? বাইতুল মামুর। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই ঘরের মধ্যে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ আদায় করে। কত হাজার ফেরেশতা নামাজ আদায় করে? এই ঘর যেদিন থেকে নির্মাণ করা হয়েছে এর পরের থেকে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ আদায় করে। যারা একবার নামাজ আদায় করছে, যাদের একবার ওই জায়গায় নামাজ আদায় করার সুযোগ হয়েছে, কিয়ামতের আগে এরা দ্বিতীয় কোনোদিন আর এরা সুযোগ পাবে না। কিয়ামতের আগে আর এরা দ্বিতীয়বার সুযোগ পাবে না। তাহলে চিন্তা করে দেখেন যে কবে ওই ঘর আল্লাহ তাআলা নির্মাণ করছে আর আজকে পর্যন্ত কত শত সহস্র লক্ষ কোটি ফেরেশতারা নামাজ আদায় করছে। এছাড়া অনেক বর্ণনা আছে, সেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। তা আল্লাহর সৈন্যের সংখ্যা অর্থাৎ ফেরেশতাদের সংখ্যা কি পরিমাণ, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা হলো সমস্ত ফেরেশতাদের সর্দার। কয়জন ফেরেশতা? চারজন ফেরেশতা সমস্ত ফেরেশতাদের সর্দার। এক নম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাম। নাম কি? জিবরাইল আলাইহিস সালাম। ফেরেশতার নাম না নবীর নাম বলেন তো? ফেরেশতার নাম। অনেকে গুলায় ফেলে। আমি বেশ কয়েক বছর আগে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম দ্বীনের মুখে শুনছিলাম যে উনি এক রিক্সায় উঠছে, তাই রিক্সায় উঠে তাই রিক্সাওয়ালারা বলতেছে, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম কি? ইসলাম সম্পর্কে কতটা অজ্ঞ চিন্তা করে দেখেন, আমাদের নবীর নাম তো আব্দুল কাদের জিলানী, নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করে দেখছেন? এই জন্য বারবার আপনাদেরকে আমি পড়াইতেছি। জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতার নাম। কিসের নাম? ফেরেশতার নাম। জিবরাইল আলাইহিস সালামকে এনার দায়িত্ব হলো ওহী আনয়ন করা। কি আনয়ন করা? ওহী আনয়ন করা। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এনে নবীদের কাছে পৌঁছানো। এজন্য কোনো এক কবি বলছেন, মুহাম্মদ হার গেজনা গুপ্তা কা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হার গেজনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম না বলেন। আর জিবরাইল আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত কোনো কিছু বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলেন। জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব কি? ওহী আনয়ন করা। জিবরাইল আলাইহিস সালামের আকৃতিটা কেমন? এরকম যদি প্রত্যেক ফেরেশতার কথা বলতে যাই, এই সংক্রান্ত আলাদা একটা কিতাবই আছে, ফেরেশতু কা আজিব হালত, ফেরেশতাদের আজব ইতিহাস, বাংলায় বেরিয়েছে, পড়ে নিতে পারেন। যে প্রত্যেকে বর্ণনা এরকম দিতে গেলে অনেক সময় লাগবে। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেমন করে সৃষ্টি করছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন যে কামলা কাকুল্লাহ, তোর শক্তি কতটুকু?
আপনার শক্তি কতটুকু? জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন কুস্তি লড়া দেখি নাই যে আমার শক্তি কতটুকু, তবে আপনাকে একটা তথ্য দিতেছি। আমার দুইটা পর, কয়টা পর? একটা হলো ডানা, ডানার ভিতরে আবার কি থাকে? পর থাকে, পর, ডানার ভিতরে কি থাকে? পর থাকে। তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আমি আমার দুইটা পরের শক্তি একটা জাতির জন্য ব্যবহার করছি, জমিনে এরকম মেরে দিচ্ছি, আর এইভাবে ওই জাতিকে, ওই গোত্রকে আমি আকাশ পর্যন্ত নিয়ে যেরকম ধরে, কলসের ভিতরে পানি ছিল, কলসটা একটু হেলেও নাই যে পানি পড়ে যাবে, এইভাবে করে আমি ওই জাতিকে আসমান পর্যন্ত নিয়ে গেছি। নেওয়ার পরে ওইটাকে উপর করে জমিনে ছেড়ে দিছি, উপর করে জমিনে মেরে দিছি, ছেড়ে দিছি। এই যে আমি ছেড়ে দিলাম, কানা বাহরান মাইয়িতান ইলা ইয়াউমিল কিয়ামা, এইটাকে আমি কিয়ামত পর্যন্তের জন্য মৃত সাগর বানায় দিচ্ছি। ডেড সি নামে একটা সমুদ্র আছে, ডেড সি। কওমে লূত, যে জাতিকে জিবরাইল আলাইহিস সালাম উঠাই নিয়ে গেছেন, তারা কারা? কওমে লূত। তারা সমকামিতায় তারা অভ্যস্ত ছিল। এর শাস্তি স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান পর্যন্ত উঠে জমিনে মেরে দিছে। সেই সাগর এখনো দুনিয়ায় আছে, সেটাকে ইংরেজিতে বলা হয় ডেড সি। ওই সাগরে নাকি শুনছি যে কোনো মানুষ নাকি ডুবে না এখনো। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এত পর এরকম ডানা আল্লাহ আপনাকে কয়টা দিচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ তাআলা আমাকে এইভাবে 600 ডানা প্রদান করছেন। বলছেন যে কয়টা আপনি প্রসারিত করেন? জিবরাইল আলাইহিস সালাম বলছেন তোমাদের সৌরজগতে দুইটা প্রসারিত করার জায়গাও নাই। এখন বলছেন জিবরাইল আলাইহিস সালাম কত বড় আর তার গায়ে আল্লাহ তাআলা কি পরিমাণ শক্তি দিয়েছে। এরপরে চিন্তা করবেন এই জিবরাইল আলাইহিস সালামকে যেই আল্লাহ বানাইছেন সেই আল্লাহর শক্তি কত। আল্লাহু আকবার। ফেরেশতাদের সর্দার হলো চারজন, এর মধ্যে একজন হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম, এনার দায়িত্ব হলো ওহী আনয়ন করা। 2 নম্বর আরেকজনের নাম হলো হযরত মিকাইল আলাইহিস সালাম। মিকাইল আলাইহিস সালাম এনার দায়িত্ব হলো মেঘমালা পরিচালনা করা, কোথায় বৃষ্টি হবে এটার দায়িত্ব হলো হযরত মিকাইল আলাইহিস সালামের। এরপরে আরেকজন হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম, উনি সিংহা মুখে নিয়ে দাঁড়ায় আছেন।
আল্লাহর হুকুম হবে, উনি সিংহায় ফু দেবেন, সাথে সাথে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। আর একজনের নাম হলো মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। ওনার দায়িত্ব কি? সবাই আমরা জানি, এটা জান কবজ করা ওনার দায়িত্ব। কি দায়িত্ব? জান কবজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তির ব্যাপারে হুকুম করবেন, সে যত বড় ক্ষমতার অধিকারী হোক, যত বড় ধন সম্পত্তির মালিক হোক, অথবা যত বড় দুর্গের মধ্যেই অবস্থান করুক না কেন, মালাকুল মাউত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন শক্তি দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন, সে ওই জায়গা থেকে ওই অবস্থায় তাকে নিয়ে যেতে সক্ষম। এই চারজনের কথা বললাম যে এনারা হলেন সমস্ত ফেরেশতাদের সর্দার, নেতা। কিছু আমল আছে, আলোচনা অনেক আছে, কাটছাট করছি অনেক। কিছু আমল আছে, যারা ওই আমলগুলো করবে ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। ফেরেশতারা তাদের জন্য কি করে? দোয়া করে। আর একটা শুধু অর্থ বলবো, আর বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় করব। কোন কোন আমলের বদৌলতে, কোন কোন আমলের কারণে ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, যারা আরশ বহন করে আছে, ওমান হাওলাহু, আর এই আরশের চতুর্পাশে যারা আছে, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, ওয়া ইউমিনুনা বিহি, আর তারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখে, বিশ্বাস স্থাপন করে, ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কি দোয়া করে? আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা বলে, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, তারা বলতে থাকে, হে আমাদের রব, আপনার দয়া ও জ্ঞান সর্বব্যাপী, সব কিছুকে বেষ্টন করে আছে। ফাগফির লিল্লাযীনা তাবু, আপনি ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন যারা তওবা করে, ওয়াত্তাবাউ সাবিলাকা, আর আপনার পথ অনুসরণ করে, ওয়াকিহিম আযাবাল জাহিম, আর তাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেন, রক্ষা করুন। ফেরেশতারা দোয়া করতে থাকে। কোন আমলের বদৌলতে, কোন আমলে ফেরেশতারা মানুষের জন্য দোয়া করে, ইনশাআল্লাহ বাকি আলোচনা আগামী জুমায় ইনশাআল্লাহ করব। আজকে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।